বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলিফ।
আলিফ।
বা।
বা।
তা।
তা।
সা।
সা।
জিম।
জিম।
হা।
হা।
খ।
খ।
দাল।
দাল।
জাল।
জাল।
র।
র।
জা।
জা।
সিন।
সিন।
শিন।
শিন।
صاد।
صاد।
ضاد।
ضاد।
ত।
ত।
জ।
আসসালামু আলাইকুম হুজুর।
আইন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন হুজুর?
জি ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো, কিন্তু ছেলেটাকে নিয়ে অনেক চিন্তা আছি যে আল্লাহ তাআলা আমাকে যে চিন্তা আছি সেই চিন্তা কি কবুল করে কিনা। এখন আপনার ছাত্রের খবর কি?
না না, আলহামদুলিল্লাহ ভাই, ও যথেষ্টভাবে মেহনত করে, আর আমিও ওর মেহনত দেখে খুবই সন্তুষ্ট।
হ্যাঁ। হুম। জি।
মেধাও ভালো, আলহামদুলিল্লাহ। খুব দ্রুত ওর আরো ভালো কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ।
জি। এখন আমি যে চিন্তা আছি যে আল্লাহ তাআলা ওকে হাফিজ হিসেবে কবুল করবে তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনাদেরও ভাই আল্লাহর কাছে চাইতে হবে।
জি অবশ্যই আমরা চাই।
হ্যাঁ, অবশ্যই।
ওর মায়েরও অনেক ইচ্ছা যে ও একজন ভালো একটা হাফেজ হবে। সেই জন্যই হুজুর আমি অনেক খোঁজাখুঁজির পরে ও আমাদের বড় হুজুরকে ধরে আমি বলছি ভালো একজন হাফেজ দেন আমাকে আমার ছেলের জন্য। আপনার কথা বললো, আপনাকে অনেক খুঁজে বের করছি। আজকে আপনি অনেকদিন যাবত পড়াইতেছেন, তো আমাদের পরিবারের সবাই বলছে আপনি অনেক ভালো পড়াচ্ছেন। এখন আপনি ওরে দেখবেন।
ভাই, এটা বলতে হয় না, আপনার সন্তান মানে আমাদের সন্তান।
জি। জি জি জি।
এখন আমি যদি আমার নিজের মনে করতে পারি তাহলেই ও আগাতে পারবে, তাহলে আমার মেহনত আরো শক্ত থাকবে।
জি জি জি। জি অবশ্যই অবশ্যই।
এই জন্য আপনারাও নজর রাখবেন এরকম, যাতে আমরাও ঠিকভাবে পড়াইতে পারি।
জি অবশ্যই। জি আপনার দিকে তো সেদিকে নজর আছে আমার, সমস্যা নেই, চিন্তা করবেন না।
হ্যাঁ, দোয়া করবেন।
এখন ওর জন্য আপনারা দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা আমাদের মনের আশাটা পূরণ করে আল্লাহ তাআলা। তা হুজুর আপনার পরিবারের সবাই ভালো আছে তো?
জি আলহামদুলিল্লাহ ভাই, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি আমাদের জন্য দোয়া করবেন। আসি হুজুর, আজকের জন্য যাই।
জি ইনশাআল্লাহ
আসসালামু আলাইকুম।
জি ভাই, একটু দরকার ছিল।
জি।
আসলে অনেকদিন যাবত ভাবতেছি বলবো বলবো, কিন্তু সুযোগ হচ্ছে না।
হ্যাঁ বলেন। জি।
আপনিও ব্যস্ত মানুষ, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ও বলে যে বাবা অনেক ব্যস্ত, তো সবই তো জানেন, বুঝেন।
জি। চারদিকে তো দেখতে হয়, দেখেন না ব্যবসা বাণিজ্য আমার আছে, দেখতে হয়।
হ্যাঁ, এখন যদি একটু আমাদের দিক তাকাইতেন, বেতনটা একটু বাড়াইলে আমাদের চলতে আর একটু সহজ হইতো।
জি। না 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 হুজুর, বেতন টেতন বাড়ানোর কথা বললেন না। অনেক সমস্যা, অনেক সমস্যা। আমার নিজেরই তো সংসার চালাইতে অনেক কষ্ট হয়ে যেতেছে। এখন এই ছেলে মেয়েদের পড়াশোনা, আপনাদের, আপনি হুজুর আছেন, অনেক শিক্ষক আছে, এত বেতন আমি বেড়াইতে পারবো না হুজুর, আমি বছর বছর বেতন বাড়াইতে পারবো না। আর আপনার যদি নাই বসে আমি মনে করি না তাহলে আপনাকে আমি রাখবো, কারণ আমি বছর বছর কোনো বেতন বাড়াতে পারবো না। হ্যাঁ, বলছিলাম বেতন বাড়াবো, কিন্তু এত বেতন বাড়ায় কি করবো? আপনার সংসার তো হুজুর মানুষের সংসার এমনি চলে যায়, এত বেতন বাড়ায় কি করবেন বলেন? হ্যাঁ।
ভাই দেখেন, সব সেক্টরে বেতন বাড়তেছে, কম বেশি করে সবাই ভালো থাকতেছে, বেতন বাড়তেছে। শুধুমাত্র অসহায়ের মতো আমরাই দাঁড়িয়ে আছি। আলেম যারা আছে, যারা হাফেজ আছে, যারা হুজুর আছে, সবাই এই অসহায়ত্বের একটি সময় দেখতেছে, পার করতেছে দিনগুলো। আমাদের দোষটা কি?
চান আল্লাহ কাছে চান, আল্লাহ কাছে চান, আল্লাহ কাছে চান, আল্লাহ ব্যবস্থা করে দিবে আপনাদেরকে। আমার কাছে বেতন টেতন বললেন না বাড়ায় না, ছেলেকে পড়াইতেছেন পড়ান, আর যদি আপনার রিজিকে আমার টাকা না থাকে আল্লাহ হাফেজ, আমি যাই ভাই, আমি বেতন টেতন বাড়াতে পারবো না। বাবা ভালো করে পড়ালেখা করো, হ্যাঁ ভালো করে পড়ালেখা করো, হুজুর যেভাবে বলবে ভালো মতন পড়ালেখা করে চললো। হ্যাঁ আমি যাইতেছি বাবা, অফিসে যাইতেছি, তুমি ভালো থেকো। হুজুর ভালো থাকবেন, যদি মনে চায় পড়াবেন, আর না মনে চাইলে আল্লাহ হাফেজ আজকে থেকে। আর ঠিকই তারপর চিন্তায় আছে, যদি পরবর্তীতে বেতন বাড়ানোর সময় হয় আমি বলবো না যে হুজুর বেতন বাড়াবো না। আল্লাহ হাফেজ হুজুর, আল্লাহ হাফেজ।
হ্যাঁ রে মানুষ, যাদের সন্তানগুলিকে আমরা নিজের মনে করি, নিজের সন্তান ভেবে আমরা পড়াশোনা করাই, মেহনত করি, আজকে তারাই আমাদের সাথে এবং আমাদের সাথে কি আচরণ করে। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো আল্লাহ, যাতে আমাদের রিজিকের ব্যবস্থা হয়। আল্লাহ তুমি আমাদেরকে দেখো।